নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি শেয়ার করছি আলুর প্যানকেক রেসিপি। প্রথমেই একটা বড় সাইজের আলুকে ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়ে একটা গ্রেটারের সাহায্যে মিহি করে আমি গ্রেট করে নিচ্ছি। সম্পূর্ণ আলুটাকেই কিন্তু ঠিক এভাবে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিতে হবে। তো আমি পুরো আলুটাকেই খুব ভালো করে গ্রেট করে নিয়েছি। এবারে একটা পাত্রে আমি গ্রেট করা আলুটা নিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দেব কিছুটা পরিমাণ জল। জল দিয়ে আমি দশ মিনিটের জন্য গ্রেট করা আলুকে ভিজিয়ে রাখবো। ফিরে আসবো দশ মিনিট পর। এদিকে দশ মিনিট পর এবার ফিরে এসছি। হাত দিয়ে চেপে চেপে এইভাবে আলুর রসটা নিংড়ে নিচ্ছি। সমস্ত গ্রেট করা আলুকে এভাবে নিংড়ে নেব। তো আমার নিংড়ে নেওয়া হয়ে গেছে। নিংড়ে নিয়ে আমি জলটা ফেলে দিয়েছি। এবারে একটা পাত্র নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি থ্রি টেবিল স্পুন বেসন। এরই মধ্যে দিয়ে দেব টু টেবিল স্পুন ময়দা, স্বাদ মতো নুন, কুচানো পেঁয়াজ। আমি একটা মাঝারি সাইজের পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি সামান্য একটু গোলমরিচ গুঁড়ো আর সামান্য পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো। এবারে একটু জল দিয়ে আমি মেখে নেব। একবারে অনেকটা জল দেব না, প্রথমে কিছুটা জল দিয়ে আমি মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব আরও কিছুটা পরিমাণ জল। আরও কিছুটা পরিমাণ জল দিয়ে মিশিয়ে নিয়ে আমি দিয়ে দিয়েছি গ্রেট করে রাখা আলু। সমস্ত আলুগুলো দিয়ে এবারে আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। তো ভালো করে নেড়ে চেড়ে আমি মিশিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি আরও সামান্য একটু জল। তো বন্ধুরা, আমরা একবারে সমস্ত জল দেব না, যতটা পরিমাণ জল লাগবে ততটাই দেব। একটু একটু জল দিতে হবে আর মেখে নিতে হবে। তো দেখো বন্ধুরা, আমার কিন্তু ব্যাটারটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। ঠিক এরকমভাবেই তোমরা একটু গাঢ় করে তৈরি করবে। এদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ রিফাইন অয়েল। খুব কম তেলেই কিন্তু এই রেসিপিটা তৈরি হয়ে যায় আর বাচ্চা থেকে বড় সকলেই কিন্তু খেতে পারবে আজকের এই হেলদি টিফিন রেসিপি। তো এবারে একটা আমি চামচের সাহায্যে এক চামচের থেকে একটু বেশি করে নিয়ে কড়াইতে দিয়ে দিয়েছি। এবারে চামচের সাহায্যে একটু চ্যাপটা করে দিলাম। ঠিক একই রকমভাবে আমি আবারও এক চামচ দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, খুব সহজে আর অল্প সময়ে এরকম ঝটপট টিফিন রেসিপি বানিয়ে নিতে পারো। বাচ্চারা কিন্তু ভীষণ পছন্দ করবে যদি কিনা এভাবে আলুর প্যানকেক তৈরি করে দেওয়া যায়। আর তোমাদের যাদের বাচ্চারা আলু খেতে পছন্দ করে না, তাদের যদি এভাবে এই রেসিপিটা বানিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু অবশ্যই খাবে। আর এই রেসিপিটা কিন্তু যথেষ্ট হেলদি, খুব কম তেলেই কিন্তু এই রেসিপিটা তৈরি হয়ে যাবে। তো বন্ধুরা, ফ্লেমটা কিন্তু একদম লোতে রেখে ব্যাটারটা দেবে। এবারে লো টু মিডিয়াম ফ্লেমে আমি ভেজে নিচ্ছি। এক পিঠ ভাজা হয়ে গেলে উল্টে দিয়ে আমি অন্য পিঠ ভেজে নিচ্ছি। খুব সাবধানে কিন্তু উল্টে দিচ্ছি যাতে ভেঙে না যায়। তো আজকের রেসিপিটা বাড়িতে অন্তত তোমরা একবার ট্রাই করবে। রেসিপিটা ভালো লাগলে কমেন্ট করে জানাবে যে কেমন হয়েছে আজকের রেসিপি। তো বন্ধুরা, আমি সবগুলো প্যানকেকই উল্টে নিচ্ছি। খুব সাবধানে কিন্তু উল্টে দিতে হবে। উল্টে দিয়ে এপিট ওপিট ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। তো বন্ধুরা, আমি যে রেসিপিগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি, রেসিপিগুলো তোমাদের কেমন লাগে সেটা কমেন্ট করে জানাবে। আর তোমরা কেমন রেসিপি দেখতে চাও সেটাও জানাবে, তাহলে আমি সেই হিসাবেই তোমাদের রেসিপি শেয়ার করব। তো ভালো করে আমি নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, আমি আবারও উল্টে দেব। ঠিক এভাবে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। তো রেসিপিটা এখানেই শেষ করছি। তো বাচ্চাদের টিফিনে কিংবা সন্ধ্যার স্ন্যাক্সে তোমরা অবশ্যই ট্রাই করতে পারো। রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে।